শিরোপা জয়ের দৌড়ে আরও এক ধাপ এগিয়ে গেল বাংলার নারী অনূর্ধ্ব সতেরো football দল। প্রিয় দর্শক, বর্তমান দেশের football এর অবস্থা যেন অপ্রতিরোধ্য। যদিও সবশেষ ভারতের বিপক্ষে হেরেছিল বাংলার এই নারী অনূর্ধ্ব সতেরো football দল, তবে এখনও নিজেদের সেরা ছন্দেই আছেন বাংলার ফুটবলাররা। কারণ সম্প্রতি তিন শূন্য গোলের ব্যবধানে নেপালকে বিধ্বস্ত করেছে বাংলার বাঘিনীরা। আর এতেই এখন পয়েন্ট টেবিলে বাজিমাত বাংলাদেশের, যেখানে বর্তমান সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে সবার উপরে আছে টিম ইন্ডিয়া। তারা তিনটি ম্যাচ খেলে তিনটিতেই জয় পেয়েছে, ফলে তাদের পয়েন্ট এখন নয়। দ্বিতীয় স্থানে আছে বাংলাদেশ। তারা তিনটি ম্যাচের মধ্যে দুটিতে জয় পেয়েছে এবং একটিতে হারের ফলে তাদের পয়েন্ট এখন ছয়। এরপর তৃতীয় স্থানে আছে নেপাল। তারা তিনটি ম্যাচের মধ্যে দুটিতে হেরেছে এবং একটিতে জয়ের ফলে তাদের পয়েন্ট এখন তিন এবং তিনটি ম্যাচের মধ্যে তিনটিতেই হারের ফলে চতুর্থ স্থানে অবস্থান করছে এখন ভুটান, যেখানে প্রতিটি দলের হাতে এখনও তিনটি করে ম্যাচ রয়েছে। আর এই ম্যাচগুলো শেষ করেই পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দলেই হতে যাচ্ছে এবছরের সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়ন।